প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়ার সারস্বত মিশন স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। শুক্রবার কাটোয়া পৌরসভা পরিচালিত গোবিন্দবাগান পৌর ময়দানে এই ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। একদিনেই এই ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল খেলাও হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আয়েশা সুলতানা বলেন, এটা বিদ্যালয়ের 15তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। 55টি ইভেন্টে প্রায় 600 পড়ুয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তিনি আরও বলেন,
আমার স্কুলের আজকে 15তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গোবিন্দ ফিল্ড ময়দানে আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি। মোট 55টি ইভেন্টে আমাদের খেলা হচ্ছে। প্রায় 600-র ওপর স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছে। আমরা চেষ্টা করেছি প্রত্যেককে অংশগ্রহণ করানোর। আমরা কোনো হিট রাখিনি, যাতে প্রত্যেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে, সেদিকে আমরা সমানভাবে নজর দিয়েছি।
কোন শ্রেণী থেকে
নার্সারি এ থেকে ক্লাস 4, কিন্তু যারা 4 পাস আউট হয়ে গেছে 2024-এ, তারাও, যারা ক্লাস 5-এ পড়ছে, তারাও এখানে অংশগ্রহণ করেছে।
পুরস্কার বিতরণী কি আজকেও?
পুরস্কার বিতরণী আজকে আমাদের সম্মানীয় এখানে কিছু বিশিষ্ট চিকিৎসক এসেছিলেন, কিছু আইনজীবী, বাচিক শিল্পী এসেছিলেন। ওনারা আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও আসবেন, ওনারা এসে পুরস্কার বিতরণী করবেন।
আচ্ছা, যে পড়াশোনার পাশাপাশি বছরে এরকম এক দুদিন যদি খেলা প্রতিযোগিতা হয়, তাহলে সেখানে কি ছাত্রছাত্রীদের আরও পড়ায় মনোযোগ
আমাদের হাতে এসে পৌঁছেছে অঙ্ক দৌড়।
অবশ্যই, অবশ্যই। আমরা হয়তো এখানে বড় জায়গার অভাবে হয়তো কিছুটা করতে পারি না, কিন্তু আমরা সমানভাবে চেষ্টা করে আসি সারা বছর, যাতে বাচ্চাদের একদিন অন্তত আমরা বাইরে নিয়ে গিয়ে ওরা যে প্রকৃতির সঙ্গে মিশবে, খেলার সঙ্গে মিশবে, এটা আমরা আপ্রাণ চেষ্টা করি। এটা ওদের দরকার, বিশেষভাবে দরকার।
কীরকম হচ্ছে খেলা আজকে?
আমার তো মনে হচ্ছে খুবই ভালো হচ্ছে। বাইরে থেকে বিশিষ্ট কিছু জাজ এসেছেন, প্রায় 18 জন জাজ এসেছেন। ওনারা আপ্রাণ চেষ্টা করছেন যাতে খেলাটা খুব ভালোভাবে সুসম্পন্ন করার। এতক্ষণ পর্যন্ত খুব সুষ্ঠুভাবে আরম্ভ হয়েছিল, যেটা এখন প্রসিডিউর চলছে, প্রক্রিয়া চলছে। আর কয়েকটা ইভেন্ট বাকি আছে, দেখা যাক কতক্ষণে শেষ হয়।
এদিন সকাল থেকে গোবিন্দবাগান পৌর ময়দানে শুরু হয় খেলা এবং প্রায় বিকেল অবধি চলে। পরবর্তীতে খেলা শেষ হলে পুরস্কার বিতরণও হয়। খেলা দেখতে মাঠের চারিদিকে অভিভাবক অভিভাবিকাদের পাশাপাশি ভিড় জমান স্থানীয়রাও। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।